আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবন নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের বিষয়বস্তুটা অনেক কাজে আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখি বিধান চন্দ্র রায়ের জীবনী। প্রথমে আমরা দেখে নেব বিধান চন্দ্র রায়ের জন্ম। দেখো কি লেখা আছে, বিধান চন্দ্র রায় 1882 সালের 1 জুলাই বিহারের পাটনা জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম প্রকাশচন্দ্র রায়, মাতার নাম অঘোর কামিনী দেবী। তার বাবার আদি বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার শ্রীপুর গ্রামে। বিধানচন্দ্র রায়ের জন্ম সম্পর্কে আমরা এটা জানলাম। এরপরে আমরা জানব বিধানচন্দ্র রায়ের শিক্ষা জীবন সম্পর্কে। দেখো, বিধানচন্দ্র রায় পাটনার কলেজিয়েট স্কুল থেকে 1897 সালে ম্যাট্রিকুলেশন পাস করেন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ইন্টারমিডিয়েট করেন এবং তারপর পাটনা কলেজ থেকে গণিতে অনার্স সহ বিএ করেন। এরপর তিনি বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ এবং কলকাতা মেডিকেল কলেজে ভর্তির জন্য আবেদন করেন। তিনি উভয় প্রতিষ্ঠানেই নির্বাচিত হন, কিন্তু তিনি মেডিকেল কলেজে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং 1901 সালে কলকাতায় চলে যান। বিধানের মেডিকেল কলেজ খুব কষ্ট হয়। তিনি যখন প্রথম বর্ষে ছিলেন তখন তার বাবা ডেপুটি কালেক্টর পদ থেকে অবসর নেন এবং ফলস্বরূপ তিনি বিধানচন্দ্রকে টাকা পাঠাতে পারেননি। এমন কঠিন সময়ে বিধানচন্দ্র রায় পাণ্ডিত্য এবং মিতব্যয়িতার মধ্যে দিয়ে জীবনযাপন করেন। বই কেনার মতো টাকা না থাকায় পড়াশোনা শেষ করার জন্য তিনি অন্যদের থেকে নোট এবং কলেজের লাইব্রেরি থেকে বই নিয়ে যেতেন। বিধানচন্দ্র রায় যখন কলেজে ঠিক সেই সময় ব্রিটিশ সরকার বাংলা ভাগ করার সিদ্ধান্ত নিয়েছিল। বঙ্গভঙ্গের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা হয়েছিল এবং লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, প্রজিত সেনগুপ্ত এবং বিপিন বিহারী পালের মতো জাতীয়তাবাদী নেতারা এটি পরিচালনা করেছিলেন। বিধানচন্দ্র রায়ও এই আন্দোলনে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি তার মনকে বুঝিয়েছিলেন এবং পড়াশোনায় মনোনিবেশ করেছিলেন যাতে তিনি তার পেশায় শীর্ষস্থানীয় হয়ে দেশকে আরও ভালোভাবে সেবা করতে পারেন। এরপরে আমরা দেখে নেব বিধানচন্দ্র রায়ের কর্মজীবন। ডাক্তারি পড়া শেষ করে বিধানচন্দ্র রায় স্বাস্থ্য পরিষেবায় নিযুক্ত হন। তিনি নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের সাথে কাজ করতে শুরু করেন। পেশার সাথে সম্পর্কিত কোনো কাজকে তিনি ছোট মনে করতেন না। প্রয়োজনে তিনি একজন নার্সের ভূমিকাও পালন করতেন। অবসর সময়ে তিনি ডাক্তারি প্রাইভেট প্র্যাকটিস করতেন। 1909 সালে মাত্র 1200 টাকা নিয়ে বার্থোলিমু হসপিটাল MRCP এবং FRCS করার জন্য বিধানচন্দ্র রায় ইংল্যান্ডে চলে যান। কলেজের ডিন একজন এশিয়ান শিক্ষার্থীকে ভর্তির পক্ষে ছিলেন না, তাই তার আবেদন প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু বিধানচন্দ্র রায় তার সিদ্ধান্তে দৃঢ় ছিলেন, তাই তিনি আবেদনের পর আবেদন করেছিলেন। অবশেষে 30টি আবেদনের পর ভর্তি হন এবং মাত্র 2 বছর 3 মাসে MRCP এবং FRCS সম্পন্ন করে 1911 সালে দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি Kolkata medical college, Campbell medical school এবং কারমাইকেল মেডিকেল কলেজে অধ্যাপনা করেন। ডক্টর বিধানচন্দ্র রায়ের মতে দেশের প্রকৃত স্বরাজ তখনই আসবে যখন দেশবাসীর শরীর এবং মন উভয় দিক থেকে সুস্থ থাকবে। এরপরে আমরা দেখে নেব চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান কী ছিল। দেখো, তিনি চিকিৎসা শিক্ষা সংক্রান্ত অনেক প্রতিষ্ঠানে তার অবদান রেখে গিয়েছিলেন। বিধানচন্দ্র রায় যাদবপুর টিবি হাসপাতাল, চিত্তরঞ্জন সেবা সদন, কমলা নেহেরু হাসপাতাল, ভিক্টোরিয়া ইনস্টিটিউট এবং চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল স্থাপন করেন। 1926 সালে তিনি চিত্তরঞ্জন সেবা সদন স্থাপন করেন। প্রথম দিকে মহিলারা এখানে আসতে দ্বিধা করলেও ডক্টর বিধানচন্দ্র রায় ও তার দলের কঠোর পরিশ্রমে সকল সম্প্রদায়ের মহিলারা এখানে আসতে শুরু করেন। তিনি নার্সিং ও সমাজ সেবার জন্য নারী প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেন। 1942 সালে ডক্টর বিধানচন্দ্র রায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো কঠিন পরিস্থিতিতেও তিনি কলকাতায় শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থা বজায় রাখতে সফল হন। তার চমৎকার সেবার জন্য তাকে ডক্টর অফ সায়েন্স উপাধি দেওয়া হয়। বিধানচন্দ্র রায় ছিলেন একজন ধন্বন্তরী চিকিৎসক। রোগীকে একবার দেখলেই তিনি বলে দিতেন রোগীর কী রোগ হয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায় বিশ্বাস করতেন যে তরুণরাই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে, তাই তাদের উচিত ধর্মঘট ও অনশন ছেড়ে নিজেদের ও দেশের উন্নয়নের জন্য কঠোর পরিশ্রম করা। এরপর আমরা দেখে নেব রাজনৈতিক জীবন। দেখো, তিনি 1923 সালে রাজনীতিতে যোগ দেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে ব্যারাকপুরের নির্বাচনী এলাকায় শক্তিশালী নেতা সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে পরাজিত করেন। 1925 সালে তিনি হুগলি নদীতে ক্রমবর্ধমান দূষণ এবং তা প্রতিরোধ ব্যবস্থা করার জন্য বিধানসভায় একটি প্রস্তাবও পেশ করেছিলেন। 1928 সালে ডক্টর বিধানচন্দ্র রায় সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য নির্বাচিত হন। তিনি নিজেকে প্রতিদ্বন্দ্বিতা এবং সংঘাতের রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখে সবার প্রিয় হয়ে ওঠেন। 1929 সালে তিনি দক্ষতার সঙ্গে বাংলার আইন অমান্য আন্দোলন পরিচালনা করেন এবং কংগ্রেসের ওয়ার্কিং কমিটি নির্বাচিত হন। ব্রিটিশ সরকার কংগ্রেস ওয়ার্কিং কমিটিকে বেআইনিভাবে ঘোষণা করে ডক্টর বিধানচন্দ্র রায় ও সকল সদস্যকে গ্রেপ্তার করে জেলে বন্দি করা হয়।
1931 সালে ডান্ডি মার্চের সময় তিনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অনেক সদস্য জেলে ছিল, তাই কংগ্রেস পার্টি বিধানচন্দ্র রায়কে জেলের বাইরে থাকতে এবং কর্পোরেশনের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করতে বলে। এরপর আমরা দেখে নেব বিধানচন্দ্র রায় কলকাতার মেয়র। 1933 সালে বিধানচন্দ্র রায় কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। তার নেতৃত্বে কর্পোরেশন বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, উন্নত রাস্তা, ভালো আলো এবং ভালো জল ইত্যাদি বিতরণের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করে। তারপর আমরা দেখে নেব বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। স্বাধীনতার পর কংগ্রেস পার্টি বাংলার মুখ্যমন্ত্রীর পদের জন্য ডক্টর বিধানচন্দ্র রায় প্রস্তাব করেছিল, কিন্তু চিকিৎসা পেশায় মনোনিবেশ করতে চেয়েছিলেন। মহাত্মা গান্ধী তাকে বোঝালে তিনি পদটি গ্রহণ করেন এবং 23শে জানুয়ারি 1948 সালে বাংলার মুখ্যমন্ত্রী হন। ডক্টর বিধানচন্দ্র রায় যখন বাংলার মুখ্যমন্ত্রী তখন রাজ্যের পরিস্থিতি খুবই খারাপ ছিল। পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক হিংসার কবলে ছিল। এর পাশাপাশি খাদ্য ঘাটতি, বেকারত্ব এবং পূর্ব পাকিস্তান থেকে উদ্বাস্তুদের আগমনের উদ্বেগ কারণ ছিল। তিনি কঠোর পরিশ্রম করে 3 বছরের মধ্যে রাজ্যের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য সমস্যা অনেক অংশে নিয়ন্ত্রণ নিয়ে আসেন। এরপর আমরা দেখে নেব বিধানচন্দ্র রায়ের ভারতরত্ন। ভারত সরকার বিধানচন্দ্র রায়ের অসামান্য অবদানের জন্য 4 ফেব্রুয়ারি 1961 সালে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন দিয়ে তাকে সম্মানিত করেন। পরের পয়েন্ট হচ্ছে বিধানচন্দ্র রায়ের মৃত্যু। 1962 সালের 1 জুলাই তার 80তম জন্মদিনে তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। তিনি একটি নার্সিংহোম চালানোর জন্য তার বাড়ি দান করেছিলেন। তার মা অঘোর কামিনী দেবীর নামে এই নার্সিংহোমের নামকরণ করা হয়েছিল। এরপরে আমরা জেনে নেব সাল অনুসারে ডাক্তার বিধানচন্দ্র রায়ের জীবনী। 1882 বিধানচন্দ্র রায় 1 জুলাই জন্মগ্রহণ করেন। 1896 বিধানচন্দ্র রায়ের মায়ের মৃত্যু হয়। 1901 পাটনা ছেড়ে কলকাতা মেডিকেল কলেজে পড়ার জন্য কলকাতায় যান। 1909 সেন্ট বার্থোলোমিউজ কলেজে পড়ার জন্য ইংল্যান্ডে যান। 1911 MRCP এবং FRCS শেষে তিনি ভারতে ফিরে আসেন। 1925 সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন। 1925 হুগলি দূষণ সংক্রান্ত প্রস্তাব বিধানসভায় রাখেন। 1928 সর্বভারতীয় কংগ্রেস কমিটি নির্বাচিত হন। 1929 বাংলায় আইন অমান্য আন্দোলনকে পরিচালনা করেন। 1930 কংগ্রেসের ওয়ার্কিং কমিটিতে নির্বাচিত হন। 1930 গ্রেপ্তার করে আলিপুর জেলে পাঠানো হয়। 1942 ভারত ছাড়ো আন্দোলনের সময় মহাত্মা গান্ধীর চিকিৎসা করেন। 1942 কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিযুক্ত হন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থাকে বজায় রেখেছিলেন। 1948 ডক্টর অফ সায়েন্স ডিগ্রি লাভ করেন। 1948 23শে জানুয়ারি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 1956 লখনৌ বিশ্ববিদ্যালয়ে বিখ্যাত বক্তৃতা দেন। 1961 4 ফেব্রুয়ারি দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। 1962 1 জুলাই তার মৃত্যু হয়। 1976 জাতীয় পুরস্কার ডক্টর BC রায় পুরস্কার দেওয়া শুরু হয়। দেখো, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিধানচন্দ্র রায়ের জীবনী সম্পর্কে সংক্ষেপে তোমাদের জানানো হলো। আশা করি তোমাদের অনেক কাজ লাগবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে।